নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বারোটি রাশি, তার মধ্যেই আমরা পড়ছি সবাই। প্রত্যেকটি রাশির মানুষদের রয়েছে কিছু বিশেষ বৈশিষ্ট্য। কেউ রাগী, কেউ নমনীয়, কেউ প্রচণ্ড কর্তব্যপরায়ণ, আবার কারোর প্রচণ্ড উচ্চ ব্যক্তিত্ব। এই বিভিন্ন বৈশিষ্ট্যের সমন্বয়েই প্রত্যেকটি রাশি গঠিত। এই বৈশিষ্ট্যগুলির মধ্যে কোনোটি পজিটিভ, কোনোটি সেই রাশির স্ট্রেংথ, আবার কোনোটি নেগেটিভ, কোনোটি দোষ, কোনোটি আবার দুর্বলতা। আজকে আমরা কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই ধরনের বেশ কয়েকটি দুর্বলতা খুঁজে বার করবার চেষ্টা করব, যার কারণে কুম্ভ নিজেকে এক্সপ্লোর করতে পারেন না। কুম্ভের যে কোয়ালিটি, তার হান্ড্রেড পার্সেন্ট ইউটিলাইজেশন কুম্ভ করে উঠতে পারেন না। সেই ধরনের কয়েকটি বিশেষ দুর্বলতা যা কুম্ভের অগ্রগতির পথে বাধা সৃষ্টি করে। কুম্ভ কালপুরুষের একাদশ রাশি, শনির দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের স্থির প্রকৃতির রাশি। এই রাশি বায়ুতত্ত্বের হলেও এই রাশির যে সিম্বল সেটি হচ্ছেন একটি বেশ শক্ত সমর্থ মাস্কিউলার পুরুষ। যে পুরুষ মানুষটির হাতে রয়েছে একটি ঘোড়া, একটি কলসি, যে কলসিটি মাটি বা কোনো ধাতুর তৈরি হতে পারে এবং যে কলসি থেকে পড়ছে জল। সুতরাং বায়ুতত্ত্বের রাশি হওয়া সত্ত্বেও কুম্ভ রাশির মধ্যে আমরা পাচ্ছি পৃথ্বীতত্ত্বের প্রকাশ। আইদার মাটির কলসি হতে পারে কিংবা কোনো ধাতুর কলসি হতে পারে, আলটিমেটলি সেটা একটা আধার। এটা কিন্তু অবশ্যই পৃথ্বীতত্ত্বের গুণাবলী। তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি জল তত্ত্বকে, কারণ কলসি থেকে পড়ছে যে দ্রব্যটি সেটি একটি তরল, সেটি জল হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। সুতরাং বায়ুতত্ত্বের রাশি হলেও কুম্ভতে আমরা জলতত্ত্ব এবং পৃথ্বীতত্ত্বের মিশ্রণও দেখতে পাই। তার সাথে সাথেই শক্তি, বুদ্ধি এবং অভিযোজন ক্ষমতার সংমিশ্রণ, এটাও আমরা কুম্ভতে দেখতে পাই। কুম্ভ রাশির মধ্যে একটি বিশেষ দিক হলো তার গোপনীয়তা। কুম্ভ অর্থাৎ সেই কলসি, তার মধ্যে কতটা জল রয়েছে সেটা কিন্তু বাইরে থেকে আইডেন্টিফাই করা সম্ভব নয়। জল পড়ছে, জল পড়েছে, তার মানে কিছুটা অংশ ফাঁকা এবং কিছুটা অংশ পূর্ণ। কতটা অংশ ফাঁকা, কতটা অংশ পূর্ণ, আদৌ কতটা জল রয়েছে সেটাকে আইডেন্টিফাই করা কিন্তু বেশ কঠিন। সুতরাং কুম্ভের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো কুম্ভের গোপনীয়তা। বেশিরভাগ কুম্ভ রাশির মানুষের মধ্যে একটা ইন্ট্রোভার্ট বিহেভিয়ার দেখতে পাওয়া যায়। তাদের মধ্যে একটা অন্তর্মুখী মানসিকতা, সেটা স্পষ্টভাবে পরিলক্ষিত করা যায়। তাই এই কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের বেশ কয়েকটি দুর্বলতা, সেটা আমরা আজকে খুঁজে বার করবার চেষ্টা করব। চলে আসব আমরা মূল আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে, প্রতি মাসে এখন আমরা থাকছি দুর্গাপুর এবং আগরতলায়। প্রত্যেক মাসের শেষ বৃহস্পতিবার আমরা থাকছি দুর্গাপুরে, প্রত্যেক মাসের শেষ সোমবার এবং মঙ্গলবার আমরা থাকছি আগরতলায়। সরাসরি সাক্ষাতের জন্য কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। তাহলে এবার আমরা চলে আসি কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের সেই কয়েকটি দুর্বলতা খুঁজে বার করবার লক্ষ্যে, যার কারণে কুম্ভ কিন্তু জীবনে অনেকটাই পিছিয়ে থাকেন।
প্রথমেই আমরা বলবো পরিকল্পনার অভাব। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা পরিশ্রমী, কিন্তু স্টেপ বাই স্টেপ কাজ করা এবং আলটিমেটলি নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য যে পরিকল্পনা দরকার সেই পরিকল্পনা কখনো কুম্ভ করতে পছন্দ করেন না, কখনো কুম্ভ সেই পরিকল্পনা করে উঠতেই পারেন না। বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাওয়া যায় কুম্ভ একটু ক্যাজুয়াল। প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে যে সিরিয়াস প্ল্যানিং দরকার সেই ক্ষেত্রে কুম্ভ কেন যেন উদাসীন। প্রচুর পরিশ্রম করা সত্ত্বেও বহু ক্ষেত্রে কুম্ভের চিন্তাভাবনা ব্যর্থ হয় শুধুমাত্র পরিকল্পনার অভাবের কারণে। একটা সিস্টেম ফলো করবার ক্ষেত্রে কুম্ভ যেন কেন নিজেই কিছুটা দুর্বল হয়ে পড়েন। এই বিষয়টি বারবার আমরা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাই এবং আমার দৃষ্টিতে এটাই কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের সবচেয়ে বড় দুর্বলতার কারণ। পরবর্তী বিষয়টি হলো কুম্ভের মধ্যে কিছু অদ্ভুত এক্সপেকটেশন দেখতে পাওয়া যায়। কুম্ভ সবসময় আদর্শ পরিবেশ, আদর্শ পারিপার্শ্বিক পছন্দ করেন। আশেপাশের মানুষগুলো যেভাবে চলছে, যে কাজকর্ম করছে, তার মধ্যে কেন এত নীতি নিয়মের অভাব, কেন তারা পারফেক্টলি কাজকর্ম করবার চেষ্টা করছে না, এটা কুম্ভকে ভাবায়। কুম্ভ দুশ্চিন্তায় পড়েন, মনে মনে কষ্ট পান এবং এর কারণে একটা অদ্ভুত হতাশা কুম্ভের মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যায়। পারিপার্শ্বিক বিষয়গুলিকে কুম্ভ প্রপারলি অ্যাকসেপ্ট করতে পারেন না, তার কারণে কুম্ভ কিন্তু বেশ খানিকটা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। অবসন্নতা, দুশ্চিন্তা, মনোকষ্ট এর কারণে কুম্ভ ধীরে ধীরে নিজের প্রতি অবহেলা করতে শুরু করেন এবং এটা কুম্ভের অন্যতম দুর্বলতা। কুম্ভ বহু অ্যাডজাস্ট করতে পারেন, কিন্তু অ্যাডজাস্টমেন্টের মধ্যেও কুম্ভের মধ্যে এই যে মনোকষ্ট, সুপ্ত অবসন্নতা লুকিয়ে থাকতে দেখতে পাওয়া যায়, সুপ্ত অবসাদ ক্রমাগত বাড়তে দেখতে পাওয়া যায়, এটা কিন্তু কুম্ভের বিরাট বড় দুর্বলতা। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের দায়বদ্ধতা অনেকটাই বেশি, তারা ভীষণ রেসপন্সিবল এবং দায়বদ্ধতা রক্ষার জন্য কথা দিয়েছেন, সেই কথা রাখার জন্য কুম্ভ কিন্তু নিজেকেও স্যাক্রিফাইস করতে পারেন। কুম্ভের এই দায়বদ্ধতা রক্ষা করার কারণে বহু সময় কুম্ভের স্বয়ং ক্ষতিগ্রস্ত হতে দেখতে পাওয়া যায়। কথা দিয়ে কথা রাখবেন, তার কারণে কুম্ভ বহু সময় নিজেকেই ডিপ্রাইভ করে থাকেন এবং দেখতে পাওয়া যায় যে মানুষটার জন্য কুম্ভ নিজেকে ডিপ্রাইভ করলেন, সেই মানুষটা কিন্তু আলটিমেটলি দেখা গেল একজন বিট্রেয়ার। সেই মানুষটা কিন্তু কুম্ভের এই অবদান তার কোনো দামই দিল না, সে কিন্তু কুম্ভের এই স্যাক্রিফাইস তার একদম কোনোভাবেই ইভ্যালুয়েট করলো না। বললো ওটা তোর করারই কথা ছিল, ও করেছে তো কি হয়েছে, বেশ করেছে, আমি এটাই পাওয়ার যোগ্য।
এই ফিলিংসটা কুম্ভ যার জন্য কিছু করছেন তার মধ্যে দেখতে পাওয়া যায়। এর কারণেও কুম্ভ কষ্ট পান এবং নিজেকে বঞ্চিত করবার কারণে পরিবারের কাছেও কিন্তু কুম্ভ অনেকটাই দুর্বল হয়ে থাকেন। পরবর্তী বিষয়টি হলো, কুম্ভ কিন্তু বিশেষ আত্মপ্রশংসা পছন্দ করেন না। চুপচাপ কাজ করে যাব এবং কাজটাকে সম্পূর্ণ করব, এই মেন্টালিটি আমরা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাই। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা হলেন সাইলেন্ট ওয়ার্কার এবং এর কারণে কুম্ভ বহু ক্ষেত্রে তার নিজের ক্রেডিট থেকে বঞ্চিত হন। যে প্রমোশন কুম্ভের পাওয়ার কথা সেই প্রমোশন অন্য লোক পেয়ে যায়, কিন্তু যখন কুম্ভ উপলব্ধি করেন ব্যাপারটা যে আমি বলিনি, আমি জানাইনি, কাজটা আমি করেছি, সেটা প্রকাশ করিনি, প্রচার করিনি, তার কারণে কাজটা অন্য লোকের হেডে চলে গেছে, এই ব্যাপারটা রিয়েলাইজ করতে করতে, উপলব্ধি করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়। এর কারণে কুম্ভ নিজেই নিজেকে বহু সময় বঞ্চিত করে ফেলেন, বঞ্চিত হতে দেখতে পান। সুতরাং কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের যে কোয়ালিটি, সেই অনুযায়ী তারা কিন্তু রেসপেক্ট, সেই অনুযায়ী তারা কিন্তু আর্নিং কোনোটাই সঠিকভাবে করতে পারেন না। তবে কিছু কিছু ক্ষেত্রে এর পরিবর্তন দেখতে পাওয়া যায়। হতেই পারে কুম্ভ লগ্নের ওপরে দেবগুরু বৃহস্পতি বসে রয়েছেন, বৃহস্পতি শুক্রের সংযোগ তৈরি হয়েছে, এর ফলে কিন্তু কুম্ভ নিজেকে অনেকটাই এগিয়ে নিয়ে যেতে পারবেন। আলটিমেটলি গ্রহ সঞ্চার কিংবা গ্রহদের অবস্থা সেটাই শেষ কথা বলবে। এরপর একটি অদ্ভুত বিষয়, কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটা বিহেভিয়ার দেখতে পাওয়া যায়, যাকে তারা পছন্দ করেন বা যাকে তারা ভালোবাসেন তার প্রতি একটা অদ্ভুত আসক্তি দেখতে পাওয়া যায়। তার কোনো কিছুই খারাপ নয়, তার সমস্ত কিছুই ভালো, তাকে সবসময় সাপোর্ট করার টেন্ডেন্সি, এই ব্যাপারটা কুম্ভের মধ্যে দেখতে পাওয়া যায়। সেই মানুষটার কোনো দোষই কুম্ভ দোষ হিসেবে দেখেন না, এরকম একটা বিহেভিয়ার আমরা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাই। এবং এই ধরনের বিহেভিয়ার কুম্ভ কিন্তু নিজেও বুঝতে পারেন যে সেই মানুষটার প্রতি আমি পক্ষপাতিত্ব করছি, মানুষটা সুযোগ নিচ্ছে, মানুষটা আমাকে ইউজ করছে, কিন্তু কুম্ভ সেই অবস্থার পরিবর্তন করতে পারেন না। পরিশেষে আমরা বলবো, কুম্ভ রাশি বা লগ্নের কিছু কিছু ব্যক্তিত্বের মধ্যে একটু বাড়তি কথা বলার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। তারা এই কথা বলতে বলতে যে কথা বলা উচিত নয় সেটাও বলে ফেলেন, নিজের উপরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন, তার কারণে কিছু সমস্যা দেখতে পাওয়া যায়। পরিবার, পরিবেশ, পরিজন তাদের মধ্যে কিছু জটিলতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। এটাও কুম্ভের একটা দুর্বলতা। ভালোবাসার মানুষদের প্রতি অন্ধ স্নেহ, এটা কুম্ভের অন্যতম একটা দুর্বলতা। তার সঙ্গে সঙ্গে অতিরিক্ত ডেডিকেশন, এটাও কোনো কোনো সময় নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করে। ইউজড হন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। কোনো একটা বিষয়ে দুঃখ পেলে সেটাকে কন্টিনিউয়াসলি ধরে রাখার প্রচেষ্টা, এটা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। জীবনের নেগেটিভ ইম্প্যাক্টগুলো থেকে কুম্ভ বেরোতে পারেন না। মনের মধ্যে কোনো একটা দুঃখ কষ্ট দীর্ঘদিন ধরে তাকে কষ্ট দিয়েই চলে, দিয়েই চলে, দিয়েই চলে। ফলে কোনোভাবেই কুম্ভ কিন্তু এই সমস্যাগুলি থেকে নিজেকে মুক্ত করতে পারেন না। কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষদের জীবনের এই দুর্বলতাগুলি কিন্তু যথেষ্ট কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। খেয়াল রাখতে হবে দুর্গাপুর এবং আগরতলাতেও এখন আমাদের চেম্বার রয়েছে। সরাসরি সাক্ষাতের জন্য কল করতে পারেন বুকিং নাম্বারে। জ্যোতিষ শিক্ষা বা জ্যোতিষ বিচার প্রশ্ন যখন জ্যোতিষ, সমাধান কিন্তু লুকিয়ে রয়েছে ঋষিবাণীর কাছে। সরাসরি সংযুক্ত হওয়ার জন্য কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, সংযুক্ত হন ঋষিবাণী পরিবারের সাথে। এরপরে আমরা চলে আসব পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটা বিষয় শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Khushi, Khushi Nag, date of birth উনত্রিশে February nineteen eighty four, place of birth Midnapore, birth time পাঁচটা তিরিশ এ এম। আমার ম্যারিড লাইফ চোদ্দ বছরের, আমার বেবি হয়নি, বেবি কি হবে, খুব স্ট্রেসড আছি, প্লিজ রিপ্লাই করুন। খুশি, জন্মকুণ্ডলিতে তোমার কুম্ভ লগ্ন এবং মকর রাশি। এই মুহূর্তে এক্স্যাক্টলি এই মুহূর্তে সন্তান প্রাপ্তির সংযোগ চলছে, যে সংযোগ ম্যাক্সিমাম হতে দেখতে পাওয়া যাবে দু হাজার পঁচিশ অক্টোবরের পরে। সেই সময় তুমি যদি কনসিভ করতে পারো মার্চের মধ্যে, সেই ক্ষেত্রে অবশ্যই তোমার সন্তান প্রাপ্তি হতে দেখতে পাওয়া যাবে। এবং এই সন্তান প্রাপ্তির প্রকৃত সময় হলো দু হাজার ছাব্বিশ অক্টোবর নভেম্বর এই সময়। সুতরাং এরকম ভাবনা চিন্তা করে পরিকল্পনা করে সন্তান প্রাপ্তির আরেকটা তীব্র প্রচেষ্টা সেটা অবশ্যই তোমার করা উচিত। এই প্রসঙ্গে তুমি অবশ্যই একজন জ্যোতিষের পরামর্শ গ্রহণ করতে পারো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।